দেশে আমরা জানি বিভিন্ন স্থানে, এমনকি আমাদের পলাশে দুনিয়ার সব মানুষ যে একভাবে চিন্তা করবে সেটা নয়। এখানে রাজনৈতিক মতভেদ থাকতে পারে, কিন্তু এটা স্পষ্ট উপলব্ধি করতে হবে কেউ কারো রাজনৈতিক যে চিন্তাধারা সেটা যেন অন্য কারো উপরে জোর করে চাপিয়ে দিতে না পারে। আমি যদি একটি রাজনৈতিক চিন্তাধারায় বিশ্বাস করি, আমি সেটা মানুষের সামনে শান্তিপূর্ণ উপায়ে উপস্থাপন করব। যার ইচ্ছা সেটা গ্রহণ করবে, যার ইচ্ছা সেটা গ্রহণ না করবে। কিন্তু আমি কাউকে গিয়ে কোনো মিথ্যা প্রলোভন দেখিয়ে অথবা মিথ্যা হুমকি দিয়ে যে তুমি এটা না করলে তোমার এই শাস্তি হবে, তুমি এটা করলে এই পুরস্কার পাবে, সে ধরনের কোনো রাজনীতি আমরা পলাশে চাই না। এবং এটা স্পষ্ট করে আমরা বলে দিচ্ছি যে এইখানে পলাশে ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে সেটা হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ। এখানে কোনো হিংসা দ্বেষ আমরা রাখব না। আমরা শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ভোট কেন্দ্রে যাব, যেটা বিগত 17 বছর আমরা করতে পারি না। বাংলাদেশের যে যুবক যারা, যাদের বলছেন যুবক কত বয়স, আপনারা দেখুন, আমি যদি বলি 34 বছর বা 36 বছর যদি বলি যুবক, তাহলে দেখুন আজকে থেকে 17-18 বছর আগে যাদের বয়স 17 বা 18 ছিল, তার থেকে আজকে তারা 34 বা 36 বছর বয়সে এসেছে, তারা কিন্তু বাংলাদেশে ভোট দেবার সুযোগ পায় না। তাই আজকে যে সুযোগ এসেছে, এই সুযোগে আজকে এই মাহেন্দ্রক্ষণে আমাদের প্রস্তুত হতে হবে যে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে আমরা ফিরিয়ে আনতে চাই এবং যার খুশি যাকে খুশি তারা ভোট দেবে, এটা নিশ্চিত করতে হবে। কাউকে বাধা দেওয়া যাবে না, কোনো ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। এবং এটা এদেশের আইন শৃঙ্খলা বাহিনী তথা এদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা প্রতিনিধি রয়েছে এবং যারা নির্বাচন পরিচালনা করে প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছে, তাদেরকে এটা উপলব্ধি করতে হবে যে এখন আওয়ামী ফ্যাসিস্টদের শাসন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন কোনো কর্মকর্তা বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো ভোটের ব্যাপারে কোনো রাজনৈতিক প্রভাব করতে পারবে না। আজকে পলাশে আমি সতর্ক করে দিচ্ছি, আজকে পলাশে যদি কেউ তাদের প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক সুযোগ সুবিধা নিতে আসে, তাহলে পলাশের মানুষ তাকে সমুচিত জবাব দেবে।
এগিয়ে চলো। আমরা আছি তোমার খান এগিয়ে চলো।
আমি এই কথাগুলো বলছি এই কারণে যে আজকে আমরা লক্ষ্য করছি যে পলাশের যে শান্তিপূর্ণ পরিবেশ, সেই পরিবেশকে বিঘ্নিত করার জন্য কতিপয় সুবিধাবাদী এবং ১/১১-র যারা দালালি করেছে তাদের মধ্যে কেউ কেউ এখন পলাশে ঘোরাফেরা করছে অসৎ উদ্দেশ্যে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ১/১১-র দিন বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। কেউ যদি মনে করে আবার বাংলাদেশে ১/১১-র শাসন ফিরিয়ে আনবে, তারা কল্পনায় ভাসছে, তারা বোকার স্বর্গে বসবাস। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পলাশে যদি কেউ কোনো ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তার করতে আসে, তাহলে পলাশের জাগ্রত ৪ লক্ষ মানুষ তাদের সমুচিত জবাব। আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমরা বিএনপিতে বিশ্বাস করি। কেন বিএনপিতে বিশ্বাস করি? আমরা বিএনপিতে বিশ্বাস করি এই কারণে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এমন একটি আদর্শ দিয়ে গেছেন যেখানে কোনো ভেদাভেদ নাই। তিনি দেশের সকল মানুষকে একটি বিশ্বাসে বিশ্বাসী করেছেন। সেই বিশ্বাসটি কি? বাংলাদেশি জাতীয়তাবাদ। বাংলাদেশি জাতীয়তাবাদ এমন একটি ধ্যান ধারণা যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, সাদা কোনো প্রভেদ নাই, উঁচু নিচু, দরিদ্র ধনী কোনো প্রভেদ নাই। এবং সেই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে আমরা এই দেশকে সেবা করার যে প্রতীতি, সেই প্রতীতি নিয়ে আমরা জনগণের যে ভোট, সেই জনগণের ইচ্ছার প্রতিফলন নিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের উন্নয়ন করতে চাই। এই প্রত্যাশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।